আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশ ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন? আমি বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম, তোমাদের রব তোমাদের জন্য 10টি বিষয়কে হারাম করেছে। এই বিষয়ে আমি 10টি বিষয় থেকে 3টি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম আনছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন এই 10টি বিষয়, যে 10টি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন করা যাবে। এক নম্বরে কি বলেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন তারা যেন আমি রবের সাথে কোনো শরীক না করে, আমি রবের সাথে যাতে কারো কি করে শরীক না করে। তারপরে পয়গম্বর আপনি জানায়া দেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারা যেন তাদের পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, যখন গর্ভবতী হয়ে যায়, ঘরের মধ্যে পড়ে যায়, যখন আর কোনো কাজকর্ম করতে পারে না, তখন যেন তারা তাদের পিতামাতাদের সাথে তারা যেন সৎ আচার ব্যবহার, ভালো আচার ব্যবহার, নম্র ব্যবহার যাতে তাদের পিতামাতার সাথে তারা দেখা।
তাহলে কয় নম্বরে? 2 নম্বরে আল্লাহ বলেন, তাদের পিতামাতার সাথে তারা যেন কি করে? সৎ আচার ব্যবহার, ভালো আচার ব্যবহার যেন তারা কি করে? দেখায়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকতুলু, তোমরা কি করবা না? কতল করবা না। আওলাদাকুম মিন ইমলাক, আওলাদাকুম শব্দের অর্থ হচ্ছে তোমাদের উত্তরসূরিরা, মানে তোমাদের সন্তানাদিদেরকে তোমরা কি করবা না? হত্যা করবা না। হত্যা কিভাবে? আমরা কি আমাদের সন্তানাদিদেরকে হত্যা করি নাকি? আমরা কিভাবে আমাদের সন্তানাদিদেরকে হত্যা করি? দরিদ্রতার ভয়ে। এই কথাটা আমি বলেছিলাম যে আমি আমার মনে হয় আমার দুইটা সন্তান হয়েছে, আরেকটা যদি সন্তান হয় তাহলে এই সন্তানটাকে আমরা কিভাবে এটাকে লালন পালন করব, খানা পিনা খাওয়াবো, এই ভয়ে আমরা সন্তান নেই না। আর অন্যথায় সন্তানকে আমরা কি করে দেই? নষ্ট করে দেই। এরকম করা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন যাতে তারা তাদের দরিদ্রতার ভয়ে তাদের সন্তান আদিকে হত্যা না করে। তাহলে সরকারি ভাবে যদি এই ঘোষণা আসে যে দুইজন সন্তান এর উপরে আর নেওয়া যাবে না, তাহলে এটা কোরআন সুন্নাহ বিরোধী হইল না কোরআন সুন্নাহর পক্ষে হইল? বিরোধী হইল। তাহলে কোন মুসলমান কোরআন সুন্নাহর বাহিরে কোনো কাজ করতে পারে না। যদি মুসলমান হয় তাহলে যদি সরকার না মহাসরকার যদি বলে, এই সরকারকে ঘৃণা জানায় যে সরকার কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? আমার ধর্ম আমি পালন করব, আমার ধর্মের মধ্যে যদি কোনো সরকার বাধা প্রদান করে, কোনো মানুষ যদি বাধা প্রদান করে, তাহলে সরাসরি তাকে আমি বরদাস্ত করে দেব, তার কথা শোনার সময় নাই। এজন্য আমাদের করণীয় হচ্ছে 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানাদিদেরকে তোমরা হত্যা করবা না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। 4 নম্বরে অশ্লীল কাজ করা যাবে না, খারাপ কাজগুলো করা যাবে না। খারাপ কাজ বলতে আমরা কি বুঝি? এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা। ফাওয়াহিশা, এই যে ফাওয়াহিশা যে শব্দটা এখানে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জাতীয় যতগুলো কাজ আছে, নামাজের একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই 21 নাম্বার পারার মধ্যে একটা আয়াত নাজিল করে সেখানে আমাদেরকে দুইটা গুনাহ সম্পর্কে ধারণা দিয়েছে। কেমন? اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। এই ফাহশা, এটা কি? এক জাতীয় গুনাহ। এই ফাওয়াহিশা, এই ফাহশা, এগুলো হচ্ছে কি? এক জাতীয় গুনাহের কাজ। এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন যে আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যেন এই ফাহশা কাজগুলো যাতে না করে। ফাহশা কাজ বলতে আমরা কি বুঝি? গান বাজনা। ফাহশা কাজ বলতে কি বুঝি? কবিরা গুনাহ। যে গুনাহ করলে কবিরা হয়, এগুলোকে কি বলা হয়? ফাহশা গুনাহ। কথা বুঝাইতে পারলাম না? ফাহশা থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন। ফাহশা গুনাহ কোনগুলো? যে কাজ করলে কবিরা গুনাহ হয়, গুনাহে কবিরা হয়, এগুলো কাজ করা যাবে না। কবিরা গুনাহ কি কি কাজ করলে হয়, এগুলো সম্পর্কে আমি আরো আগে এগুলো বিস্তারিতভাবে আলোচনা করেছি। কবিরা গুনাহ কারো আঘাত দেওয়া, মনে কষ্ট দেওয়া, কোনো ভাইকে অহেতুক তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এমন এমন কিছু ভাষা ব্যবহার করা যা ব্যবহার করলে তার মনের মধ্যে আঘাত যায়, এগুলোকে কি বলা হয়? কবিরা গুনাহ। ব্যঙ্গ করা, যেমন কেউ একটু মোটা, তাকে মোটা বলে আখ্যায়িত করা, এই মোটা, অথবা কেউ একটু ঠ্যাং নাই, চোখ নাই, তাকে কানা বলা, ন্যাংরা বলা, হ্যাঁ, এই জাতীয় বলা। কোনো অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা আছে, তখন তাকে এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, খোঁটা দিয়া কথা বলা। এই কথার দ্বারা ওই ব্যক্তি কষ্ট পায়, তাহলে আপনার আমলনামায় কি হবে? কবিরা গুনাহ হবে। কি হবে? কবিরা গুনাহ হবে। এই যে এই জাতীয় কাজ করা যাবে না। এরপরে গান বাজনা বাজানো, এই সম্পর্কে আমি বলেছি।
তো এটাও কি করা? এইগুলা, এই কাজ করা কি গুনাহ? কবিরা গুনাহ। কোন ব্যক্তি যদি গান বাজনা শুনে, মোবাইলের মধ্যে গান শুনে, অথবা কোনো নর্তকীর নাচ দেখে, উলঙ্গ নাচ দেখে, মুভি দেখে, তাহলে সেটা কি গুনাহ হবে? কবিরা গুনাহ। তাহলে গান বাজনা করা, গান বাজনা শোনা এবং মোবাইলের মধ্যে কোনো নর্তকীর ছবি দেখা অথবা এই জাতীয় কোনো মহিলার ছবি দেখা, যেগুলো উলঙ্গ ছবি, এগুলো দেখা, এটা কিসের গুনাহ? বলেন, কিসের গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহ 4 নম্বরে বলেন যে কি বলেন? ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা ফাহশা কাজগুলো, এইগুলো কাজগুলো তোমাদের করা যাবে না। অশ্লীল কাজ যেগুলো করা যাবে না। আমরা যেগুলো অশৃঙ্খল কাজ, যেগুলো আমরা বুঝি, এগুলো কি? মানে জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করে দেওয়া। জমিনের মধ্যে কি করে দেওয়া? ফিতনা সৃষ্টি করে দেওয়া। ফিতনা কিভাবে তৈরি করে দেয়? একজনের সাথে আরেকজন ভাইয়ের সম্পর্ক আছে, এগুলো আমরা নষ্ট করে দিই, করি কিনা? করে দিই। এবার একজনের সম্পত্তির মধ্যে একটু সমস্যা আছে, আমি একটু সম্পত্তি সম্পর্কে বুঝি, আরেক ভাই মূর্খ, সে কম বোঝে, এমন গড়ি মেরে দিলাম, এমন সমস্যা তৈরি করে দিলাম, একবারে দুইজনের মধ্যে এমন সমস্যা তৈরি করে দিলাম, ফাঁকতাল দিয়ে আমি কিছু টাকা পয়সা নিয়ে নিলাম। তাহলে এই জাতীয় ফিতনা করাকে যদি কোনো ব্যক্তি করে, তাহলে তার আমলনামায় কোন গুনাহ? গুনাহে কবিরা। জমিনের মধ্যে কোনো ফিতনা সৃষ্টি করে দেওয়া যাবে না। আবার তাদেরকে কোরআনের ভাষায় আবার মুনাফিকও বলা হয়। তাদেরকে কি বলা হয়?
أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين।
তারা আসলে ফিতনা তৈরি করার পরে মনে করে যে আসলে কি আছে, তারা সঠিক পথে আছে, মনে হয় তারা জিতে গেছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আসলেও সত্যিকার অর্থে গুমরাহির পথে আছে, কিন্তু তারা নিজেরাও এইগুলো সম্পর্কে তারা বুঝতে পারে না। এজন্য একজন ভাই কষ্ট পায়, কোন মুমিন ভাই কষ্ট পাবে, এই জাতীয় কাজ করাকে কবিরা গুনাহ বলা হয়। এবার ব্যক্তিগতভাবে যদি কোনো কাজ, এই জাতীয় কাজ করেন, যেমন কোনো উলঙ্গ ছবি দেখেন অথবা কোনো টিভির সামনে দাঁড়ায় থাকেন, নাচ গান দেখেন, তো এইগুলোকে কি বলা হয়? গুনাহে কবিরা। এবার যদি কোনো মহিলাকে আপনি তার সাথে পর্দা করা যায়, কিন্তু তাকে কি করলেন, তার সাথে পর্দা করলেন না, তাহলে কোন গুনাহ হবে? গুনাহে কবিরা। তাহলে পর্দা করা এটা কি কোরআনের আইন না কোরআনের আইন না? কোরআনের বিধান কিনা?
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। আল্লাহ বলেন, ইমানদার নারী এবং পুরুষের জন্য আমি তোমাদের জন্য তোমাদের চোখ, অঙ্গ প্রত্যঙ্গ, লজ্জাস্থান তোমাদের জন্য হেফাজত করার জন্য অর্ডার দিলাম। হেফাজত মানে কি? হেফাজত শব্দের অর্থ হচ্ছে যাদের সামনে আমার যাওয়া জায়েজ আছে তাদেরকে আমার দেখা যাবে, আর যাদেরকে দেখা জায়েজ নাই তাদেরকে দেখলে কোন গুনাহ হবে? বলেন, কোন গুনাহ হবে? গুনাহে কবিরা। তাহলে আল্লাহ 4 নম্বরে কি বললেন? এই জাতীয় গুনাহ করা যাবে না। হে পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, তারা যেন এই জাতীয় কোনো গুনাহ না করে, কবিরা, গুনাহে কবিরা, এই জাতীয় গুনার মধ্যে তারা যেন লিপ্ত না হয়। তাহলে মোটামুটি ফাহশা শব্দের অর্থটা আমরা বুঝতে পারলাম। মোটামুটি তো কিছুটা হইলেও ধারণা নিছি। এবার আসেন, মনে করেন এমন এক পরিস্থিতির মধ্যে আপনি পড়লেন যেখানে আপনার যাইতে হবে। বিশাল মহিলা যেমন খাবারের ব্যবস্থা করে প্রায় বিবাহের মধ্যে এই জাতীয় খাবারের ব্যবস্থা হয় কিনা, মহিলা আর পুরুষের হয় কিনা? আবার প্রায় জায়গাতে হিন্দু, বৌদ্ধ সমস্ত কিছু উলঙ্গ যারা সব মানুষ একসাথে খাবারের ব্যবস্থা করে কিনা? তাহলে যিনি করে তাকে সামাজিকভাবে আগে তাকে এলান দেওয়া। যারা নামাজি আছেন, মুরব্বীরা আছেন, তাকে এলান দেওয়া যে আমরা খাবার খাইতে যাব, পর্দার কোরআন সুন্নাহ মোতাবেক কাজ করবা, কোরআনের বাহিরে যদি কোনো কাজ হয় তাহলে সেটার মধ্যে আমরা নাই। কথা বুঝাইতে পারলাম? আমাদের দায়িত্ব কি? যে পরিবেশ তৈরি হয় বর্তমান অবস্থায়, যে পরিবেশটা তৈরি হয়, মেয়েদেরকে আর পুরুষদেরকে খাবারের একসাথে ব্যবহার করা, একসাথে ব্যবস্থা করে দেওয়া। যার এই কাজ করতে গেলে দেখা যাচ্ছে কোরআন সুন্নাহর ভিতরে কাজ হয় না, বাহিরে কাজ হয়, কোরআন সুন্নাহ মোতাবেক হয় না, কোরআন সুন্নাহ বিরোধিতা কাজ হয়, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয়। কিন্তু সেই জিনিসটা আমাদের জেহেনের ভিতরে আমরা কি করি না, প্রবেশ করাই না। তাহলে এটা কার দায়িত্ব? সামাজিকভাবে দায়িত্ব। এমন কোন কাজ করবা না, যখন আমরা পান সালাতের ব্যবস্থা করি তখন এগুলো এলান করে দেওয়া যে এমন কোন কাজ করবা না যেগুলো নামাজিদের সমস্যা হয়, যেগুলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টুপি রাখে, দাড়ি রাখে, যারা সবসময় পর্দা করে, তাদেরকেও যেহেতু তোমরা দাওয়াত দিবা, তাদের জন্য তারা এমন এক ব্যবস্থা করে রাখবা তাদের যাতে কোনো সমস্যা না হয়। কথা বুঝাইতে পারলাম? তাহলে এই পর্দার ব্যবস্থার ব্যাপারে বেশিরভাগ দেখা যাচ্ছে আপনি যখন আপনি সব কিছু ঠিক আছে, যখন বিবাহ শাদী অথবা বিভিন্ন অনুষ্ঠানে যান তখন এই সমস্যাগুলো তৈরি হয়। তখন এই সমস্যাগুলো তৈরি যাতে না হয় এজন্য সামাজিক ব্যবস্থা আগে থেকে এরকম করে দেওয়া, তাদেরকে এলান করে দেওয়া যে এই কাজগুলো করা যাবে না।
যেমন সামাজিকভাবে একটা সিদ্ধান্ত হয়েছে, কোনো গান বাজনা করা যাবে না কোনো বিবাহের অনুষ্ঠানে, কোনো বিবাহের অনুষ্ঠানে গান বাজনা করা যাবে না। এখন আমার সন্তান, আমার ছোট ছেলে, আমার বুঝে না, অবুঝ, সে ন্যাংটা হয়ে নাচানাচি করাকে ভালোবাসে, সে পাগল, এখন কি করব? এজন্য নাচানাচির ব্যবস্থা করে দিলাম। এটা কি সামাজিক ব্যবস্থাকে মানা হইল না বিরোধিতা করা হলো? বলেন, সমাজকে মানা হলো না কমিটিকে মানা হলো না সমাজকে মানা হলো না বিরোধিতা করা হলো? বিরোধিতা হলো। যে পাগলের সমস্যা গান বাজনা করে, তাকে একটা রুমের ভিতরে তালা মেরে বাহিরে তাকে উলঙ্গ অবস্থায় নাচানাচির ব্যবস্থা করে দেন, যাতে বাহিরে কোনো মানুষের সমস্যা না হয়, সামাজিক আইনের কোনো ব্যবস্থা অপব্যাখ্যা যাতে না হয়, কোরআন সুন্নাহর বাহিরে যাতে কোনো কাজ মানুষের চোখে কোনো কিছু না পড়ে। কথা বুঝাইতে পারলাম? তাহলে যে ব্যবস্থাটা করা হয়েছে এবং নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এই ব্যাপারে কমিটিদের কাছে আবারও অনুরোধ করব। আমি প্রায় বিবাহের মধ্যে দেখি যে সন্তানগুলো তারা তাদেরকে নিষেধ করতে পারে না, বাধ্য হয়ে তারা গান বাজনা বাজায়, ভিতরে গান বাজনা বাজায়, তাদেরকে বলাও যায় না, কি করা যায় না, বলাও যায় না, কিছু করা যায় না। এখন আমার শুধু দায়িত্ব হচ্ছে মেসেজ দেওয়া যে গান বাজনা করা যাবে না, সেটা হারাম। এটা এই বিষয়ে বিস্তারিতভাবে বলছি। আবারও বলি, আপনাদের কঠিনভাবে একটা পদক্ষেপ নিতে হবে, যাতে কোনো অবস্থায় বিবাহের মধ্যে কোরআন সুন্নাহর বাহিরে কোনো মুসলমানের সন্তানগুলো যাতে কোনো কাজ না করে। সেই বিবাহটা আমি বলতেছি, আপনি বুঝেন, সেই বিবাহটা যদি কোরআন সুন্নাহর বাহিরে হয়, তাহলে সেই বিবাহটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে আমি বলবো, সেই বিবাহটা টিকবে না, সেই বিবাহ টিকবে না। আপনি আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন, ছেলেকে বিবাহ করাইতেছেন, সে কিসের জন্য? শান্তি, সুখ এবং যাতে সুন্দরভাবে তারা কি করতে পারে, সংসার করতে পারে। এখন যদি আপনার এই সংসারটা 1 বছর গেল না, 6 মাস গেল না, যদি অশান্তি হয়, তাহলে সমস্যা তৈরি হয়, তাহলে এটা কি আপনার এই এত টাকা খরচ করে যে সুন্দরভাবে বিবাহটা দিলেন, সেটা কি কল্যাণ না অকল্যাণ হয়ে পড়ল? টাকাগুলো অনর্থক নষ্ট হইল না, ইজ্জত সম্মান চলে গেল না? তাহলে এজন্য বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যদি কোনো ব্যক্তি তার জীবনকে পরিচালনা করে, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলতে পারি, সেই কাজ কোনো সময় শয়তান বলেন, মানুষ শয়তান বলেন, বাধা দিয়ে পারবে না। এজন্য আমাদের এই বিষয়ে সতর্কতা থাকা দরকার। যে কোনো কাজ করতে যাব, কোরআন সুন্নাহর বাহিরে যাতে কোনো কাজ আমাদের দ্বারা, আমি ইমানদারের দ্বারা, আমি নামাজির দ্বারা, দাড়িওয়ালা টুপিওয়ালার দ্বারা যাতে সেই কাজ সংঘটিত না হয়। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে বললেন, কি বললেন? ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম।
ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এই জাতীয় অশ্লীল কাজগুলো আমাদের করা যাবে না। এবং আমি কাজগুলো মানে তৈরি করলাম, আবার আরেক ভাইদেরকে ডাকলাম, এগুলো করা যাবে না। এরপরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। এ ভাই, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে হত্যা করা যাবে না। তা মানে একজন মুসলমানের সাথে যখন কোনো জমি নিয়ে, এখন ভাই ভাইয়ের সাথেও যদি ঝগড়া হয়, তাহলে প্রথম টার্গেট তাকে কি করে দিবে? মারে দিবে, একবারে মাইরে ফেলে দিবে। এটা কি মুসলমানের কোন নীতি? এটা মুসলমানের ধর্ম? এটা কি মুসলমানদের ধর্ম? মুসলমানদের ধর্ম কি? যাতে করে এক ভাই আমার জবান দ্বারা, আমার হাত দ্বারা, কথার দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা বিন্দু পরিমাণ মাত্র তার অন্তরে কষ্ট না হয়। এটা হচ্ছে আমাদের নীতি ধর্ম। আপনি কোন ধর্ম অবলম্বন করেন, কোন ধর্মের মধ্যে আপনার আছে, আপনি কোন ধর্ম অবলম্বী যে একজন ভাইয়ের সাথে আপনার সাধারণ একটা ঝগড়া হয়েছে, তাকে কতল করে দিতে হবে, তাতে সমাজের চোখে তাকে বেইজ্জতি করতে হবে, টাকা নিয়ে এমন মালিন্যতা হলো, তখন তাকে কতল করে দিতে হবে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে, অনর্থক কোন পাখিকেও মারা নিষেধ, অনর্থক কোন পাখিকে মারা নিষেধ। কিভাবে অনর্থক করে? প্রায় সময় রাস্তাঘাটে পোলাপান, আমরা যখন প্রায় পোলাপান যখন যায় তখন ঢিল লয়, হাতের মধ্যে কিছু এরকম ইটের কণা, মাটির কণা, এগুলো নিয়ে তখন ঢিল দেয়। কি করে? তাদের হাতগুলো সই করে, দেখে যে এই হাতগুলো যে পাখিরা বসে রয়েছে, দেখি সই করে লাগাইতে পারি কিনা। এভাবে মারা সই করে তিন চারজন যখন ঢিল দিল, একজন দিছে লাগে নাই, আরেকজন দিছে লাগে নাই, আরেকজন আবার যখন মারলো তখন এই পাখির গায়ে আঘাত লাগবে, লাগার পরে পাখিটা মারা গেল। বলেন, সেটা কি দরকারে মারলো না অনর্থক মারছে? অনর্থক মারছে। পাখি খাওয়া জায়েজ না জায়েজ না, কিন্তু অনর্থক ভাবে যদি কোনো পাখিকে হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কাল কিয়ামতের মাঠে এই পাখিটা আপনার হত্যার বিচার যতক্ষণ পর্যন্ত আল্লাহ কার্যকর না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি হাশরের ময়দানে এক পাও আগাইতে পারবেন না। এই কোরআনের আইন কি? যদি কোনো কিছু মানুষকে হত্যা করে তাহলে তাকে কি করা, তাকে কি করে দেওয়া? কতল করে দেওয়া।
তাহলে অনর্থকভাবে যে জায়গায় পাখিকেও মারা নিষেধ, তাহলে মানুষকে মারা সেটা কি জায়েজ হবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। অন্যায়ভাবে হত্যা বলতে এখানে কি বললেন যে অন্যায়ভাবে, এই যে বললাম একজনের সাথে একজনের শত্রুতা তৈরি হইল, এই জন্য আমি মেরে ফেললাম, বিষয়টা এরকম না। যখন কোরআন সুন্নাহ মোতাবেক তার ফাঁসির রায় হবে, কোনো মানুষকে কতল করেছে, তখন তাকে ফাঁসি দিলে কোনো সমস্যা নাই। আর এমনিতেই আমি ঝগড়া করলাম অথবা ভাইয়ের সাথে আমার ভাইয়ের জমি নিয়ে ঝগড়া হইল, আমি কতল করে দিলাম, হত্যা করে ফেললাম, তখন সেটা কি জায়েজ হবে না, এটা ইসলামের আইনের মধ্যে নাই। এরপরে আমরা আমাদের ধন সম্পত্তির ব্যাপারে, এতিমের যে ধন সম্পত্তি আমরা আছে, এগুলো অন্যায়ভাবে দখল করে আমরা মাইরে খাই। এতিমের ধন সম্পদ বলতে এতিমের ধন সম্পত্তি না, কোন ভাইয়ের ধন সম্পত্তি আমি এক তুলা পরিমাণ সম্পদ আমরা মেরে খাইতে পারবো না। 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, এতিমের সম্পত্তি, ভাইয়ের সম্পত্তি, অন্য কারো সম্পত্তি, বোনের সম্পত্তি, এগুলো মেরে খাওয়া যাবে না। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। আল্লাহ বলেন যে কারো মায়ের সম্পত্তি, এতিমের সম্পত্তি পড়ে আছে, তখন এই সম্পদ দখল করে খাওয়া যাবে না। এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমার রবের পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে। এই 10টি কাজকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, সেগুলো হারাম করেছেন, এগুলো তোমাদের করা যাবে না। যদি ইসলাম কমপ্লিট ইসলাম মানতে হয়, যদি ইসলাম না মানেন তাহলে আপনার জন্য কোনো বিধান নাই, আর যদি মানেন তাহলে আপনার জন্য এগুলো আলোচনা। এ ভাই, আপনার জন্য কোন আলোচনা? এই আয়াতের আলোচনা। যদি কোনো ব্যক্তি এই 10টা কাজ যদি হারাম, এই কাজগুলো যদি না মানে, না করে, তাহলে আমি বলতে পারি তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য আর কোনো কিছু আমলের প্রয়োজন নাই, এই আমলই যথেষ্ট। ঠিক কিনা?
তাহলে যদি আপনি ইসলাম মানেন, যদি জান্নাতে যাইতে চান, জান্নাত চান, তাহলে আপনার জন্য এই আয়াতের আলোচনাগুলো আপনার মানা দরকার আছে না নাই বলেন? আছে। আর যদি ইসলাম ধর্ম যদি আপনি না মানেন, আপনার মন গড়া চলাফেরা করেন, তাহলে আপনার জন্য এই শুক্রবারে আলোচনার কোনো প্রয়োজন নাই। নামাজের আগ মুহূর্তে আসবেন, নামাজ পড়ে আল্লাহর রাস্তে চলে যাবেন। তাহলে আলোচনার মানে কি? আলোচনার মানে হচ্ছে আমরা যাতে আমাদের জীবনে, কমপ্লিট জীবনে আমরা যাতে প্র্যাকটিক্যালি এগুলো আমরা মানি এবং এগুলো অনুযায়ী আমাদের আমল করি। যদি এগুলো আমরা না মানি, তাহলে আলোচনা শুনে তো কোনো লাভ নাই। লাভ আছে? লাভ নাই। অহেতুক সময় নষ্ট হলো। এর বেলা আপনি নামাজের আগ মুহূর্তে আসবেন, আইসা খুতবার আগ মুহূর্তে খুতবা শুনবেন, নামাজ পড়ে চলে যাবেন। আপনি শুক্রবারের নামাজি, দরকার নাই আপনার আলোচনা শোনার। এজন্য আমাদের এগুলো মানতে হবে, ঠিক কিনা? জমি অন্যায়ভাবে কারো সম্পত্তি কি করা যাবে না, দখল করা যাবে না। 7 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওজন ও করা। এমন ওই যে কোন মাল, এই যে ব্যবসায়ী ভাইয়েরা মালের ক্ষেত্রে এদিক সেদিক না করা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন। এরপরে সাক্ষীর ব্যাপারে 8 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন দরবার অথবা আদালতের মধ্যে কোন সাক্ষী আপনি হয়েছেন, তখন এমন কোন সাক্ষী দিবেন না যে সাক্ষীর কারণে আপনার আরেক ভাইয়ের কি হয়ে গেছে, সাজা হয়ে গেছে। এখন আছে না নাই? আপনি যদি এখন যান আদালতের মধ্যে, তখন তারা দেখবেন এখান থেকে এখানে বসেই তারা বলবে, আমি যেভাবে বলছি এভাবে বলবেন, সবকিছু সিস্টেম করে তারা দেখবেন মামলা সাজায় নিয়েছে, করে কি না করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো কাজ করা ইসলামের বিধানের মধ্যে নাই, কোন মুমিন এগুলো কাজ করতে পারবে না। অন্যায়ভাবে কাউকে এই টাকার মামলা দেওয়া, এগুলো মামলা দেওয়া, এই সাজা দেওয়া, এগুলো করা যাবে না, এগুলো ইসলামের আইনের মধ্যে নাই। কাউকে অন্যায়ভাবে জেল হাজতে ঢোকায়া রাখা যাবে না, এগুলো করা আমাদের নিষেধাজ্ঞা জারি করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো করা যাবে না। 9 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর অঙ্গীকার পূর্ণ করা। আল্লাহর সাথে কি অঙ্গীকার করেছেন এটা আপনারা জানেন, কি অঙ্গীকার করেছেন? ক্বালু বালা, আপনার ওই উহুদ জগতে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছিলেন, করেছিলেন কিনা এটা তো আমরা বলতে পারি না করেছিলাম কিনা। ওই রুহুর জগতে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছিলাম এবং দুনিয়াতে আসার পরে আল্লাহর সাথে অঙ্গীকার করে আসছিলাম যে আপনার আইসা শুধুমাত্র আপনার ইবাদত বন্দেগী করব। আল্লাহর সাথে যে অঙ্গীকার, এই অঙ্গীকারগুলো আমাদের পূরণ করতে হবে। ওই সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলেন, বান্দার জন্য কিছু হক আমার কাছে রয়েছে, আর বান্দার কাছে আমার কিছু হক রয়েছে। বান্দাও কিছু আমার কাছে পায়, আমি আল্লাহ বান্দার কাছেও কিছু পাই। পাই কিনা? আল্লাহর পাওনা আছে না নাই? আল্লাহর হক আছে না নাই? আল্লাহর হক আছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর হক হচ্ছে আল্লাহর দিকে মুতাওয়াজ্জি হওয়া, আল্লাহ যে কাজের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন সেই কাজ আদায় করা। তারপরে যদি আমরা সেই কাজ করি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ ওয়াদা পূরণ করবেন। 10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার সোজা সরল পথ। আল্লাহ বলেন, সোজা সরল পথে তোমরা চলাফেরা করবা, এর বাহিরে চলাফেরা করা যাবে না। সোজা সরল পথ মানে কি? আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সোজা সরল পথ হচ্ছে রাসূলের পথ, যেটা রাসূলের তরিকা অনুযায়ী চলাফেরা করা, জান্নাতের রাস্তা চলাফেরা। রাস্তা কয়টা? দুইটা। একটা হলো শয়তানের রাস্তা, আর একটা হচ্ছে কি? রাসূলের রাস্তা। শয়তানের রাস্তায় চলাফেরা করা যাবে না, রাসূলের রাস্তায় চলাফেরা করতে হবে। রাস্তা দুইটা, একটা হচ্ছে জাহান্নামের, আরেকটা হচ্ছে জান্নাতের। সোজা সরল পথ হচ্ছে জান্নাতে যাওয়া, আর সোজা সরল পথে না চলা মানে জাহান্নামের রাস্তায় চলাফেরা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো মানার মতন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।